পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামীলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, অসাম্প্রদায়িকতা আমাদের জাতির মূল চালিকা শক্তি, আর পয়লা বৈশাখ উৎসব অসাম্প্রদায়িকতার প্রতীক। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ও ফরেন অফিস স্পাউসেস অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আয়োজিত বৈশাখী উৎসবে 1431 অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র গড়ার লক্ষ্যে তৎকালীন পাকিস্তানের সাম্প্রদায়িক রাষ্ট্র ব্যবস্থা ভেঙে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম। আর বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বজনীন উৎসবে পরিণত হওয়া পহেলা বৈশাখের উৎসব আজ আমাদের অসাম্প্রদায়িকতার মূর্ত প্রতীক। বিএনপি আবারও বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ করেছেন আওয়ামীলীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, রিমোট কন্ট্রোলে চলা বিএনপির আন্দোলন সফল হবে না। ভোটারদের ভয় পায় বলেই তারা নির্বাচনে আসে না। তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। শুক্রবার রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামীলীগের যৌথ সভার শুরুতে এসব কথা বলেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কেন্দ্রীয় নেতা ছাড়াও ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, ঢাকা জেলা এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এ সভায় যোগ দেন। এদিকে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার, মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ দলের নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশ ও মিছিল করেছে বিএনপি। শুক্রবার বিকেল 4টায় রাজধানীর নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই সমাবেশ শুরু হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এতে সভাপতিত্ব করেছেন দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম।